রেগুলারে আমরা যে সফট ফুডগুলো দিই তার চাইতে এর ভিতরে একটা স্পেশাল জিনিস আজকে মিক্স করা আছে। এটা কি জিনিস এবং এইটা দেওয়ার ফলে আজকের এই হুট করে ঠান্ডা এবং বৃষ্টিময় ওয়েদারে পাখিদের কি কি উপকার হবে সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। এমনিতেই নর্মাল মনে হতে পারে, বাট এইটার গুণাগুণ অন্য লেভেলের, কারণ এর ভিতরে একটা সামান্য ছোট্ট একটা জিনিস আমরা মিক্স করছি আজকে। তো চলুন ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, নতুন কিছু জানতে পারবেন। অনেকেই মনে করেন পাখিদের যত বেশি সফট ফুড খাওয়াতে পারবেন ততই ভালো। আসলে ব্যাপারটা সেরকম না। আপনারা যে দৃষ্টিতে সফট ফুড দেখেন বা আপনাদের শরীরের তুলনায় যতটুকু একটা খাবারকে দেখেন, পাখির শরীরের তুলনায় সেই খাবার কিন্তু অনেক কম লাগে। তো যাই হোক, এই সফট ফুড এক্সেস লেভেলে দিবেন না, এই সফট ফুডগুলো দিতে হবে পরিমিত পরিমাণে। যেহেতু আমাদের পাখিগুলোর এখন বাচ্চা নাই, যার কারণে 1 চা চামচ পরিমাণ সফট ফুড আমরা পাখিদেরকে দিচ্ছি। আর আমাদের সানকুনুর দেখতেছেন, এরা কিন্তু এমনিতে হাতে এসেই খায়। আর এই সফট ফুডটার নতুন ইনগ্রিডিয়েন্টস মিক্স করার পরেও পাখি কিন্তু খুব মজা করে খাচ্ছে। আমি জানতাম পাখি খাবে, কারণ এটা যে কী জিনিস সেটা আপনারা ভিডিও শেষে অবশ্যই বুঝতে পারবেন। তো যাই হোক, এটার অনেক উপকারিতা রয়েছে। অতিরিক্ত খারাপ ওয়েদারে হঠাৎ ঠান্ডায় এই খাবারটা পাখিদেরকে গরম রাখে, পাখিদের ইমিউনিটি সিস্টেম বুস্ট করে এবং পাখির যে ঠান্ডা লাগাজনিত যে সমস্যাগুলো আছে এগুলো থেকে পাখিদেরকে রক্ষা করে। তো বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর দেখতে পাচ্ছেন পাখিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর খাচ্ছে। এমনিতেই আমার পাখিগুলো সফট ফুড অনেক ভালো খায়, আর সেই সাথে যে পাখিগুলো খায় না সেই পাখিগুলোকে আস্তে আস্তে আমরা অভ্যস্ত করে নিচ্ছি। আর এগুলো হচ্ছে আমাদের খামারের নতুন বাজরিগার। তো দেখতে পাচ্ছেন আমি বলেছিলাম যে আমাদের বাজরিগার পালার খুব ইচ্ছা হচ্ছে কিছুদিন যাবত, তো নতুন কিছু বাজরিগার আমরা কালেকশন করছি। তো এগুলো হচ্ছে সেগুলা। তো এরাও কিন্তু নতুন করে সফট ফুড খাওয়া শিখে গেছে অলরেডি। আর এই সফট ফুডটা আজকে আরও বেশি মজা করে এরা খাচ্ছে। এছাড়াও আমাদের এভিয়ারিতে আগের যে বাজরিগারগুলো আছে ওরাও কিন্তু সফট ফুড খাওয়া শিখে গেছে। প্রথম দিকে সফট ফুড একদমই খাচ্ছিল না। তো যাদের পাখি সফট ফুড খায় না তারা কিন্তু একদম ঘাবড়াবেন না, দিতে থাকেন এবং বেশ কিছু টেকনিক অবলম্বন করলে সফট ফুড পাখি অবশ্যই খাবে। তো আসেন এবার আমরা সফট ফুডটা কেমনে বানাইছি সেটা আপনাদেরকে দেখাই। রেগুলার যে আমাদের ডালের মিক্স আমরা সেদ্ধ করে নেই এইটা নিয়ে আলাদা করে একদিন ভিডিও বানাবো। বাট সফট ফুডের যে স্পেশাল জিনিসটা আজকে মিক্স করছি সেটা হচ্ছে এই মধু। মধু অনেক সময় আমরা হচ্ছে পানির সাথে পাখিদেরকে খাওয়ানোর কথা বলছি বা আমাদের আগের ভিডিওতে আপনারা দেখছেন। তো আজকে যেটা আমরা করছি সেটা হচ্ছে ডিরেক্ট আমরা সফট ফুডের সাথে দিচ্ছি। সফট ফুডের সাথে মধু মিক্স করলে যেটা সুবিধা সেটা হচ্ছে মধুর পরিমাণ কম লাগে এবং পাখি পুরোটা হচ্ছে খেতে পারে। পানির সাথে যদি মিক্স করেন তাহলে দেখবেন সন্ধ্যায় যখন আমরা বা বিকালে যখন পানিটা সরাবো তখন অনেক পানি আমরা ফেলে দিব, অর্থাৎ পানির সাথে এই মধুটাও নষ্ট হবে। বাট আমরা যদি এটা সফট ফুডে দিই এটার কিন্তু কোনো ওয়েস্ট নাই এবং এইটা ইউজ করাও সহজ এবং প্রপারলি পাখি হচ্ছে খেতে পারে, যার ফলে কিন্তু আমরা সফট ফুড ইউজ করতেছি, দেখতে পাচ্ছেন। তবে এই সফট ফুডের ভিতরে মধু ছাড়াও কিন্তু আরও কিছু আছে। এই সেদ্ধ করা যে মিক্সার খাবারটা, এর সাথে আমরা আরও দিই হচ্ছে আমাদের নিজেদের তৈরি করা হার্বস। এই হার্বসগুলো আমরা অনেকগুলো আইটেম দিয়ে তৈরি করেছি। এই হার্বসগুলো দিলে পাখিদের সবসময় হজম এবং হচ্ছে পাখিদের ইমিউন সিস্টেম সবসময় বুস্ট করতে থাকে। তবে বৃষ্টির দিন নাই, এটা আমরা সবসময় দিয়ে থাকি। সেই সাথে আমরা আরও গুজি তিল, ক্যানারি এবং সামান্য পরিমাণে চিরাই অ্যাড করি, যাতে করে এই সফট ফুডে থাকা অতিরিক্ত পানিটা যাতে কমে আসে। সো সব মিলিয়ে তৈরি হয়ে গেল আমাদের পাখিদের জন্য বৃষ্টির দিনে পারফেক্ট একটা সফট ফুড, যেটা আমাদের পাখিদের শরীরের জন্য এবং হচ্ছে পাখিদের ইমিউনিটি সিস্টেম বুস্ট করার জন্য এবং পাখিদেরকে খারাপ ওয়েদারে রক্ষা করার জন্য অবশ্যই কাজ করবে।
ওভারঅল ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন কোন ধরনের ভিডিও আপনারা চান সেটাও চাইলে কমেন্ট করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।